বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে নয়তো অনেক কিছু শিখে যাবে। হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে আগের মতো ফিরে পাওয়া যায় না। কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। ১. হাসির পেছনে থাকা দুঃখ। ২. রাগের পেছনে থাকা ভালোবাসা। ৩. চুপ থাকার পেছনে কারণ। বিবাহিত মেয়েরা এই তিন ধরনের পুরুষ দেখলে উত্তেজিত হয়। ১. যে পুরুষ একটু লাজুক প্রকৃতির হয়। ২. যে পুরুষ মেয়েদের মনের কথা বুঝতে পারে। ৩. যে পুরুষ মেয়েদের সব কথা মন দিয়ে শোনে। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা কিনা বোঝে যে আপনি তাদের থেকে সত্যিই উত্তম। আজ ভালোবাসা বিশ্বাস না করা প্রতিটা মানুষই একদিন সবটা দিয়ে কাউকে ভালোবেসেছিল। জড়িয়ে ধরা ব্যাপারটা বরাবরই সুন্দর। প্রিয় মানুষটাকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্য সব অশান্তিকে ভুলিয়ে দেয়। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতে দিয়ে যেতে হবে। একটা সত্য কথা, টাকার অহংকারে সুখ কিনে পাওয়া যায় না ঠিকই, কিন্তু জীবনে সুখী হতে হাজারো টাকার প্রয়োজন হয়। হারিয়ে যাওয়া অতীতের দিন জানে কতটা মধুর ছিল হারানো সেদিন। হাত ধরে থাকা বর্তমান জানে স্মৃতির কাছে রয়ে গেছে কতটুকু ঋণ। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পরে মেয়েরা বাবা মায়ের কাছেও বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামক মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। মন খারাপ করে কি হবে, সবাই তো আর মা নয় যে সব সময় ভালোবাসা দিয়ে মন ভালো করে দেবে। একটা সময় পর অনেকেই নিশ্চুপ হয়ে যায়, হয়তো নিজে ভালো থাকতে, নয়তো অন্যকে ভালো রাখতে।
পৃথিবীতে কেউই অযোগ্য নয়, প্রত্যেকেরই কিছু না কিছু গুণ ভেতরে লুকিয়ে থাকে। পার্থক্য শুধু কারোর প্রকাশ পায় আর কারো পায় না। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। পরপুরুষকে শরীর দেয় এমন মেয়েদের মধ্যে এই লক্ষণগুলো থাকে। ১. লজ্জাহীন এমন কিছু নারী আছে যারা আপনার চোখের দিকে এমনভাবে তাকাবে মনে হবে আপনার মনের সব কথা বুঝে ফেলেছে। এইসব নারী থেকে সাবধান। ২. কিছু মেয়ে আছে পুরুষ মানুষ দেখলেই নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য চুল, ওড়না এইসব বারবার এদিক সেদিক করতে থাকে, যাতে পুরুষ সহজেই আকৃষ্ট হয়। ৩. নানানভাবে কথাবার্তা বলবে, বিভিন্ন স্টাইলে কথা বলে পুরুষের মন জয় করার চেষ্টা করে। ৪. অসৎ নারীরা সুযোগ পেলে যৌন আলাপ শুরু করে দিবে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি মাত্রাতিরিক্ত কিছু করেও ফেলে, বিপদ কিন্তু পুরুষেরই, কারণ এই নারী কিন্তু দোষ চাপিয়ে দিতে পারে পুরুষের ঘাড়ে। টাকা থাকলেই সুখী হয় না, কারণ অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না।